মাস সময় নিয়ে তৈরি করছেন, সমগ্র সৃষ্টিকে হুকুম দিয়া তৈরি করছেন, ছয় দিনে কমপ্লিট করছেন। আপনাকে আমাকে দশ মাস সময় নিয়ে তৈরি করছেন, কুদরতি হাতে তৈরি করছেন, সারা দুনিয়ার আধিপত্য আপনাকে আমাকে দিছেন। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, দুনিয়ার সবকিছু আমাদেরকে দিয়া দিছেন, আমাদেরকে লালন পালনের দায়িত্ব নিছেন। হুয়াল্লাযী খালাকাকুম সুম্মা রাযাকাকুম, আমাদের দায়িত্ব নিছেন, সৃষ্টির ভিতরে আমাদেরকে সবচেয়ে সুন্দর তৈরি করছেন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমাদের চেয়ে সুন্দর আল্লাহ কাউকে তৈরি করেন নাই, শ্রেষ্ঠত্বের মুকুট মাথায় পড়াইছেন। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, দুনিয়া আমাদেরকে দিয়া দিছেন। আর দুনিয়া খুলিকনা লাকুম, কি টাকা দিয়া পরে বাড়িতে ফিরতে হয়, আর ডাক্তার হাসে আর কয় বেশি কিছু হয় না, গ্যাস। কি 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 পেটেরটাই তো বাড়ি করতে পারেন না আল্লাহ বাহির না করলে, ঠিক না? মাটিরটা বাহির করবেন, সোনা তেল আল্লাহ বলে তোমাকে দিছি, শুধু দুনিয়া দেই নাই, আখেরাত পর্যন্ত তোমাকে দিছি। শুধু এতটুক দেই নাই, সমগ্র সৃষ্টি তোমার অধীন করছি, ফেরেশতা পর্যন্ত তোমার সেবায় লাগায় দিছে। বাপনিয়া চলি তাই না? রাগ হয় না? আমার সমাজের প্রত্যেক মানুষ বাপনিয়া চলে। রাস্তায় মাঝে মাঝে হাঁটি তো, তো রিক্সাওয়ালা পর্যন্ত বাপনিয়া কয়, হুজুর পার্কে হাঁটেন না রোডে হাঁটেন? সবাই বাপ নিয়ে আসে। চব্বিশ ঘন্টা অক্সিজেন কে দেয়? কার অক্সিজেন? কয় টাকা বিল দিছেন এই পর্যন্ত? হ্যাঁ, কয় টাকা ডেলি নেন? কয় লিটার জানেন? পাঁচশো পঞ্চাশ লিটার ডেলি নেই, মাসে কত হয় হিসাব করেন। ডেলি যদি পাঁচশো পঞ্চাশ হয় তাহলে মাসে কত লিটার হয়? কয় টাকা বিল দিছেন? এইখানে তো লোক আছে সারাদিনে একবার আল্লাহ বলে না, যুবক আছে সারাদিনে একবারও আল্লাহ বলে না, সারাদিন খালি মাইক্রোফোন কানের ভিতরে নিয়ে হাঁটতেছে আর মাজা দুলাইতে দুলাইতে, ঠিক না? রাগ হয়ে গেল? তোমাকে সুস্থ রাখার জন্য ডেলি কিডনি ছত্রিশ বার ডায়ালিসিস করতেছে, ছত্রিশ বার ডেলি। রঙ্গে আসো তাই না? আজকে স্বাধীনতা দিছে বিদায় যা খুশি তা বলতে পারো। আল্লাহ বলে সব তোকে দিয়া পরীক্ষা করছি, ষাট সত্তর বৎসরের জীবনের বিনিময় জান্নাত দেখাবে, এটা তোর জন্য বানাইছিলাম।
তোর জন্য এটা ছিল, এটা হ্যাঁ, তুই বাবে আইসা এইটা হারায়া নিছস এইটা, তারপরে দোজক দেখাবো। বাবে আইসা সামান্য দুনিয়ার সেলিব্রিটি হওয়ার জন্য, সেলিব্রিটি, হ্যাঁ, বহু সেলিব্রিটি আমরা চিনি দুনিয়াতে, সামান্য ষাট সত্তর বৎসরের সেলিব্রিটি। ষাট সত্তর বৎসর আবার কি? চামড়া যতদিন গোছ না খায় ততদিন সেলিব্রিটি, গোছ খাইতে দেরি সেলিব্রিটি শেষ। মনে হয় বোঝেন না, ঠিক না? চামড়ায় যেদিন বাজ পড়ে ওই দিন সেলিব্রিটি শেষ। সামান্য সেলিব্রিটির জন্য আল্লাহ বলে পরীক্ষা করছিলাম তোকে, তুই পাশ করতে পারিস না, আর পাঠানো হবে না, কাল্লা, কোনোদিন না। তারপরে চিল্লাইতে থাকবে, তারপরে মারবে মহর, বলবে ক্বালুক সাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন, আওয়াজ করার শক্তি পর্যন্ত দিবে না, আওয়াজ কর। শুধু শুধু কোরআন চিৎকার দেয় নাই, ইন তাসখারু মিন্না ফাইন্না নাসখারু মিনকুম কামা তাসখারুন। আজকে আল্লাহ আল্লাহ রসুল নিয়ে মজা নাও। আল্লাহ বলে আসতে দে দিন, মজা কি দেখছিস, আমরা মজা নিব তোকে দিয়া, এরকম মজা। এই জন্য জান্নাতে একটা ঘর আর দরজা আছে, জান্নাতীরা বিনোদন করবে দোজখীদেরকে নিয়া। দুনিয়ার এই বড় বড় সেলিফেটি ফেলিফেটি যা আছে, যদি নিজেকে না শুধরাইল, তাইলে যদি আর আল্লাহ না করুক, আল্লাহ না করুক, ঠিকানা যদি জাহান্নাম হইল, তাহলে জান্নাতীরা বিনোদন করবে ওদেরকে নিয়ে বিনোদন। যেরকম বাচ্চা বাচ্চা যেরকম ইঁদুরের লেজের ভিতরে রশি ভাঙ্গা বিনোদন করে, জান্নাতীরা ওদেরকে নিয়ে বিনোদন করবে। দরজা খুলবে, এক এক দিন এক একজনের নাম মনে উঠবে, দেখি কোন জায়গায় আছে, সাথে সাথে সামনে আসবে, কথা বলতে বাধ্য হবে, বলবে আপনি এইখানে কেন? কোরআন জবাবও দিয়া দিছে কেন এইখানে। মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। কি কারণে ওইখানে কারণ বলবে, তারপরে বলবে আন আফিদু আলাইনা মিনাল মা, একটু পানির ছিটা দাও না, একটু কাটা দাও না। দরজা মারবে মুখের উপরে আর চিৎকার দিয়া বলবে কদ হাররাম আল্লাহ, আল্লাহ হারাম করে দিছে, হারাম। বড় চিৎকার দেওয়া হইতো তোমাদের সামনে, আলেম ওলামা বড় হাতে পায়ে ধরে বুঝাইতো।
বড় হাতে ধরে পায়ে ধরে বুঝাইতো আলেম ওলামা, বড় পায়ে ধরে তোমাদেরকে বুঝাইতো, ভিতরের ব্যথা নিয়ে বুঝাইতো। তোমরা সব বলতা এগুলা কিচ্ছু না, বুয়া। এগুলা কি? হ্যাঁ, তোমরা বিভ্রান্ত করতে মানুষকে বুয়া। আসতে দাও মৌত, তখন বুঝবে বুয়া না সত্য। যাকে এটা আমার আলোচ্য বিষয় না, আমি যেটা বুঝাইতে চাইতেছি ওটাই আমার বিষয়। কে কোথায় বাস করে, কে কি খায়, কে কি পড়ে, গড় কিরকম, বংশ কি, বুলি কি, গঠন কি, রং কি, ঢং কি, পেশা কি, শিক্ষা কি, দীক্ষা কি, কসম খোদার আল্লাহ কিছু দেখেন না। আল্লাহ দেখে কে আল্লাহকে রাজি করলো, আল্লাহর রসুলকে রাজি করলো, নিজের ক্ষেত্রে বসা করলো, যে যেই ক্ষেত্রে আছে, যে যেই অবস্থানে আছে, আল্লাহকে যে রাজি করলো, কসম খোদা পারবে না। সাহাবা তো বলে আমরা ম্যাক অধীন করলাম, তুই অধীন করে দেখা। আমরা তো চিঠি দিয়া নদীকে পানি ছাড়তে বাধ্য করলাম, তুই চিঠি দিয়া নদীকে পানি ছাড়া দেখা। সারা দিন রাত ডেজিং করে পদ্মার পানি ঠিক করতে পারতেছি না, সাহাবা তো চিঠি দিয়া দরিয়ায় নীলের পানি ঠিক করে ফেলছে। আজ পর্যন্ত পানি দিতে বাধ্য। আমি ছয়বার দেখা বলতেছি, ছয়বার দরিয়ায় নীল আমি চোখে দেখছি, আর ছয়বারই দরিয়ার নীলের পানি আমার পেটে গেছে। হ্যাঁ, আল্লাহর কাছে দোয়া করতেছি, না দরিয়ায় নীল জান্নাতের নদী, দোয়া করতেছি আল্লাহ যেই নদীর পানি পেটে গেছে এই পেটার দোজকে দিও না, দোয়া করি এখন। সাহাবা দেখা গেছেন টোকা দিলে ভূমিকম্প দূরীভূত করতে পারি, তোমরা মেশিন দিয়া দূরীভূত করে দেখাও। কি নাই মেশিন? কি বলেন, বাড়িতে লাগায় রাখলে হবে না যে ভূমিকম্প আসবে আর মেশিন দেখা ভূমিকম্প দৌড় দিবে? নাই কোনো মেশিন? কি বলে, সত্য বলতেছেন? আমেরিকার কাছে নাই, কারো কাছে নাই? আপনারা মনে জানেনই না। জানেন? যাই না বলতেছেন না, না যাই না। সাহাবা বলে আমরা টোকা দিয়া ভূমিকম্প দূরীভূত করছি, কোরা দেখা। আমরা অগ্নিগিরিকে হাতে পাহাড়ে আবদ্ধ করছি, হাতে। তামিমে দারির কবর আমি দেখছি, আর যায় একটা সেলুট দিছি, সেলুট তামিম, এক বৎসরের সাহাবি তুমি হাত দুইটা রেখা গেলে না কেন? রেখা যদি যেতা তাহলে আমাদের ফায়ার সার্ভিসের দরকার হতো না। যেইখানে অগ্নিগিরি ওইখানে তোমার হাত, যেইখানে ফায়ার আগুন ওইখানে তোমার হাত। ফায়ার সার্ভিসের প্রয়োজন হতো না, আগুন নিপতে বাধ্য। তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা পাহাড়ে আগুনকে আবদ্ধ করছে, এখনো পাহাড় রাখা আছে।
সাহাবা বলে, দেখাও, তোমরা না এত শিক্ষিত, দেখাও। শুধু একটা কটা দেখাবো, সারা রাত্র পার হয়ে যাবে দেখাইতে গেলে। সাহাবা দেখায় গেছেন। যদিও আমরা আঙ্গুল উঠাই, আমি শেষ জায়গায় চলে আসছি, আসেন আসেন। কোথায় বাস করি এটা বিষয় না, কি খাই এটা বিষয় না, কি পড়ি এটা বিষয় না, রং ঢং কি এটা বিষয় না, বয়স কতটুকু এটা বিষয় না। হ্যাঁ, বাচ্চা হইলে ভিন্ন কথা। রুফিয়াল কলামান সবই, বাচ্চার থেকে কলম উঠানো, যতক্ষণ পর্যন্ত প্রাপ্ত বয়স্ক না হবে কলম তার বিরুদ্ধে যাবে না। কিন্তু যুবক, তুমি যদি প্রাপ্ত বয়স্ক হয়ে থাকো, চলম কলম কিন্তু তোমার পক্ষে চলবে বা বিরুদ্ধে চলবে। খবরদার, আল্লাহর দেখার বিষয়কে আল্লাহকে রাজি করলো, আল্লাহ রসুলকে রাজি করলো, যেই অবস্থানে থেকে রাজি করুক। এই জন্য দেখাইতে যে ওইখান থেকে বাহির হয়ে গেছি। গরিব যদি দারিদ্রতার ভিতরে আল্লাহ রসুলকে রাজি করে, দুনিয়ায় হয়তো কিছু নাই তার কাছে, ঈদের পরে ঈদ যাইতে পারে, আমি জানি না এখানে পাওয়া যাবে কি যাবে না, কিন্তু গ্রামগঞ্জে পাওয়া যায়। দুই হাজার বিশ আর একুশ চারটা ঈদ গেছে, এরকম ফ্যামিলি পাওয়া যায়। চার ঈদে নিজেদের নতুন তো দূরের কথা, বাচ্চাদেরকে একটা সুতা পর্যন্ত কিনা দিতে পারে নাই লকডাউনের কারণে। এইখানে এরকম মানুষ আছে কিনা আমার জানা নাই। চার ঈদে একটা সুতা কিনা দিতে পারে নাই, তাতে কিছু আসে যায় না। গরিব যদি আল্লাহকে রাজি করলো, রসুলকে রাজি করলো, কিয়ামতের মাঠের আধিপত্য তার হাতে। যুবক যদি যৌবনে আল্লাহকে রাজি করলো, তো জমিনে যতদিন চলবে আল্লাহ একে দেখবে আর বললে ইন্নি উবাহি বিহিল মালাইকা, ও যুবক, তোমাকে নিয়ে আমি ফেরেশতাদের উপরে গৌরব করি, তোমাকে নিয়ে আমি ফেরেশতাদের উপরে গর্ব করি, তোমাদের তোমাকে নিয়ে আমি ফেরেশতাদের উপরে হায় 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 গর্ব বোধ করি, তোমাকে নিয়ে আমি বারবার ফেরেশতাদেরকে দেখাই, দেখ এই যুবককে দেখ। হ্যাঁ হ্যাঁ, যুবক যদি যৌবনের ভিতরে আল্লাহ আল্লাহ রসুলকে রাজি করল, আশা তো পুরা হবে জান্নাতে ইনশাআল্লাহ। কোথায়? হ্যাঁ, এই মাটির জান্নাত, মাটির দুনিয়া, হ্যাঁ এই দুর্গন্ধময় দুনিয়া। শুধু শুধু সাহাবা পাগল হন নাই। জান্নাত শুনতে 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 এতটুকু শুনছেন, এতটুকু বলছেন, এতটুকু আলোচনা করছেন যে সবাই চোখে দেখতেছে জান্নাত। সাহাবী রসুল বলতেছে আমি চোখে দেখতেছি জান্নাত।
বর্ণনা দিছেন আল্লাহ রসুলের সামনে। আমার মনে হয় এই বর্ণনা এই জন্যই দিছেন যে আপনি তো দেখা আসছেন, দেখেন তো আমার বর্ণনার সাথে মিলে কিনা। বর্ণনা দেওয়ার পরে আল্লাহ রসুল বলছে, ফলতাজিম, দৈরা রাখিস, হারায়া যেন না যায়, সত্য দেখছিস। জমিনে বসে জান্নাত দেখতেন। সব পাগল ছিলেন, পাগল, নারী পুরুষ যুবক, এমনকি বাচ্চা পর্যন্ত পাগল ছিল। আপনি যদি বলেন প্রমাণ, নাহলে বাচ্চা পায়ের উপরে বড় করে বড় হলো কেন? ওকে জান্নাতের নিশা পাগল করছে যে আমি ছোট থাকতে চাই না, ছোট হলে তো আমাকে নিবে না, আমি জান্নাত পাবো তো পাবো কি করে? তো পায়ের উপরে অগোচরে ভর করে বড় হয়ে কল্লা সবার উপর দিয়া উঠে দাঁড়ায় দাঁড়ায় ছিলেন। আল্লাহ রসুলের চোখে ফাঁকি দিতে চাইছিলেন। আল্লাহ রসুলের চোখে ফাঁকি দেয় তো দেয় কে? আল্লাহ রসুল বলছে তুমি ছোট, পাও নামাও। কিন্তু ওকে ঠান্ডা করতে পারে নাই। ও তো এইখান থেকে হারছে, তো যুক্তি আরেকটা দাঁড় করায় দিছে, আমার বড় বাড়ছে, আমি শক্তিশালী বেশি। বিশ্বাস হয় না? মল্লযুদ্ধ লাগায় দেখেন। হায় হায়, ওর আগ্রহে মনে হয় আল্লাহ নবীজির কানে কানে বলে দিছেন, বন্ধু নিয়ে নেন, পরীক্ষা করেন কিন্তু নিয়ে নেন। নইলে আল্লাহ রসুল নিলেন তো নিলেন কেন? পরীক্ষা করেন, নিয়ে নেন। কেননা দিল তো আপনি দেখেন না, দিল ভিতরে কিরকম করতেছে, জান্নাতের শখ ভিতরে কি করতেছে। আমাদের যুবকদের তো চোদ্দ তারিখের শখে এখনই নাচতেছে, ঠিক না? হুম, কি কম রাগ হয়ে গেল? হ্যাঁ, চোদ্দ তারিখ বোঝো না, ফেব্রুয়ারির? এরা এখন থেকেই পজিশন নিতেছে চোদ্দ তারিখে কি কি করব। হুম, এরা হাসলে কি আমি বুঝি তো চেহারা দেখা। এরা সব এখন থেকে পজিশন নিতেছে যে চোদ্দ তারিখে কি করবে, কে কেমনে করবে, কেমনে মেসেজ দিবে, লিখবে কেমনে, ফুল কোত্থেকে জোগাবে, ঠিক না? নাম নুম বললাম না, খালি তারিখ বললাম, কি দিন এটাও বললাম না। যুবকরা বুঝে ফেলছে। হ্যাঁ, সব বিজ্ঞান সম্মত তো, বুঝো না তোমরা? হুম, হ্যাঁ, নাম তো তোমাদের জানাই আছে। হায় হায়, জান্নাতে সব রাখা আছে, এই জন্যই পাগল ছিল। সব রাখা আছে জান্নাতে, কি চাও? তো দেখা যাচ্ছে সাইজ, ঠিক না? জান্নাতে এরকম হবে না, কসম খোদার হবে না। চোখে চোখ লাগতে দেরি, বুকে লাগতে দেরি হবে না। আল্লাহ বলবে, আনা হুব্বুক ওয়া আনতা হুব্বি, আমি তোর ভালোবাসা, তুই আমার ভালোবাসা। লিমাদা আখারতা, এত দেরি করে কেন আসলি? কবের থেকে অপেক্ষায় বসে আছি তোর জন্য।
এটার নাম জান্নাত। সাহাবা শুধু শুধু পাগল হয় না। ডেলি সত্তর বার কাপড় চেঞ্জ হবে। এই সুতার কাপড় আলোর সুতার বানানো হবে। এই দুনিয়ার থ্রি পিস আর টু পিস আর ওয়ান পিস, জান্নাতের লেহেঙ্গা তিন কিলোমিটার গের হবে, তিন কিলোমিটার আলোর সুতা দিয়া বানানো। সাহাবা জিজ্ঞাসা করছে, এত বড় লেহেঙ্গা উঠাবে কেমনে? আল্লাহ রসুল বলছে, কোনো ওয়েট থাকবে না, আলোর কোনো ওয়েট নাই, সুতারও কোনো ওজন নাই, এটা পড়বে ডেলি সত্তর বার চেঞ্জ হবে। আল্লাহ চেঞ্জ করাবে, আল্লাহ খোলাবে, আল্লাহ পড়াবে, পড়ারও কষ্ট দিবে না, খোলারও কষ্ট দিবে না। জান্নাতে কোনো ওয়াশিং মেশিন নাই, জান্নাতে কোনো ধুবি নাই, এটা ধুইতে হবে না, ওয়ান টাইম ইউজ, একবার ইউজ করবে তারপরে শেষ, আর জীবনে দ্বিতীয়বার ওটা গায়ে লাগবে না। খালি পাগল হয়ে গেছে দুনিয়া দেখা। যুবকরা, আমরা ভাবতেছি দুনিয়াই শেষ। কেউ কেউ বলে না চিতাতেই শেষ, মনে হয় বোঝেন না, ঠিক না? এখন আমরা থিওরি বের করছি দুনিয়াই শেষ। শেষ না, মোরা দেখো শেষ কি শেষ। শুধু শুধু তো কবি বলেন নাই, জৈসি করনি ऐसी ভরনি, না মানো তো করকে দেখ, জন্নত भी है दोज़ख भी है, না মানো তো মরকে দেখ। মোরা দেখো কি আছে। যদিও উন্নত দুনিয়া, মঙ্গলের ছবি আনা যায়, হবল দিয়া সারা সৌরজগৎ দেখা যায়, কিন্তু আড়াই হাত মাটির নিচে কি এটা দেখা যায় না। এটা গোপন রাখছেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন, আমার মন চায় আমি দোয়া করি, কিন্তু দোয়া করি না এই জন্য উপর থেকে সিগন্যাল আসছে, না বন্ধু দোয়া করেন না, তাইলে কি হবে? কেউ আপন জনকে আর কবর দিবে না, সারা দুনিয়া মানুষের দুর্গন্ধে অতিষ্ঠ হয়ে যাবে, কেউ আপনজনকে কবর দিবে না। কেননা দুই একটা কবর দেওয়ার পরে যখন অবস্থা দেখতে থাকবে তো বয়স সবাই আপনজনকে কবর দেওয়া ছেড়া দিবে। বিদায় বন্ধু দোয়া করেন না, আল্লাহ নিষেধ করছেন দেখে এই জন্য দোয়া করেন নাই। তারপরও আল্লাহ মাঝে মাঝে দেখায় দুই একটা, ঠিক না? না দেখায় না? দেখায় না দেখায় না? ইতিহাস খুঁজে দেখেন। তারপরও আল্লাহ আমাদের আকলকে ঠিকানায় আনার জন্য দেখায়। তো যেটা বলতেছিলাম, আপনি কোথায় বাস করেন এটা আল্লাহর বিষয়, আল্লাহর বিষয়। আল্লাহকে রাজি করলাম কিনা, আল্লাহর রসুলকে রাজি করলাম কিনা, যেই জায়গায় আছি, যে ক্ষেত্রে আছি।
যুবক যদি যৌবনে করে, পুরুষ যদি পুরুষত্বের ভিতরে করে, নারী যদি নারীত্বের ভিতরে করে, তো জান্নাতের আট দরজা তাকে ডাকবে। পুরুষের পাঁচশো বৎসর আগে জান্নাতে যাবে। আল্লাহ বলবে, বান্দি, দুনিয়ায় তুই সব পুরা করতে পারিস নাই, আমাকে পাইতে যায়, রাজি করতে যায়, তুই সময়ের সাথে দৌড়ায়া পারিস নাই। সকাল না হইতে না হইতে দুপুর হয়ে গেছে, দুপুর না হইতে না হইতে বিকাল হয়ে গেছে, বিকাল না হইতে না হইতে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা না হইতে না হইতে রাত হয়ে গেছে, রাত না হইতে না হইতে আবার সকালে সূর্য উঠা গেছে। তুই সময়ের সাথে দৌড়ায়া পারিস নাই, কোনো শখই পুরা করতে পারিস নাই। আজকে তোকে পুরুষের পাঁচশো বৎসর আগে পাঠাবো, আর তুই তোর শখকে পুরা করবি। আমিও সাজায় রাখছি, তুই তোর জান্নাতকে সাজাবি আর নিজেকে সাজাবি। যা চাবি তা মিলবে। একশো বিশ ফিট লম্বা চুল দিয়েও একশো বিশ ফিট লম্বা হবে। হুম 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 দশটা আমাদেরকে শারীরিক গুণ দিবে। কয়টা? দশটা শারীরিক গুণ, দশটা শারীরিক গুণ দিবে। আলা তৌলি আদম সিত্তুনা জিরা, আদম আলাইহিস সালামের মতো একশো বিশ ফিট লম্বা, সাত হাত সিনাটা চওড়া হবে। আলা হুসনি ইউসুফ, ইউসুফ আলাইহিস সালামের মতো রূপ। আলা সৌতে দাউদ, দাউদ আলাইহিস সালামের মতো গলার আওয়াজ। আলা মিলাদি ঈসা, দাউদ আলাইহিস সালামের মতো আওয়াজ। জানেন, দুনিয়া যেদিন থেকে শুরু হয়েছে যেদিন শেষ হবে, সমস্ত সিঙ্গারদের আওয়াজ যদি এক জায়গায় করা হয় তো দাউদ আলাইহিস সালামের আওয়াজের সামনে বিন্দু হবে না। উনি যখন পড়তেন জবুর, তো পাহাড় ডান্স করতো, পাহাড় আওয়াজ তামায়ালাতিল জিবাল, পাহাড় জমতে থাকতো, সমুদ্রের মাছ বাহির হয়ে চলে আসতো, পাখি থেমে যেত, গাছপালা তরুলতা জমতে থাকতো। উনি যখন জবুরে সুর উঠাইতেন, সুর দিতেন জবুরে, ওই আওয়াজ প্রত্যেককে দেওয়া হবে। কি যুবক, খালি পরেরটাই শুনবা? হুম, না নিজে ওই আওয়াজ চাও? হ্যাঁ না, চাইলে সবার জেবের ভিতরে মাইক্রোফোন কেন থাকবে? অধিকাংশের জেবেই তো মাইক্রোফোন, ঠিক না? সারাদিন লাগায় লাগায় শুনতে থাকে। হয় এই পর্যন্ত কত মাইক্রোফোন যে যুবকের জান নিয়ে নিল, তারপরে হুশ আসে না, ঠিক না?
একটা লাগায় না, দুটা লাগায়। কি আবার এখন বাইরেছে, বাবারে বাবা, বুঝাও যায় না যে মাইক্রোফোন লাগাইছে, ঠিক না? আগে তো তার সার ছিল, বুঝা যেত, এখন তারও নাই, তোরও নাই, কিচ্ছু নাই, বুঝাও যায় না যে মাইক্রোফোন লাগাইছে, ঠিক না? বোঝা যায়? আবার ছোট ছোট কানের ভিতরে ঢুকায় বসায় রাখে, ঠিক না? আজকে বুঝবা না, কালকে বুঝবা। যুবক, রাগ হইও না, বেশি শুনো না, বেশি শুনো না, আল্লাহকে নারাজ করো না। হইতে পারে একদিন আসবে যেদিন তোমার শোনার খুব দরকার হবে, ওই দিন কান বলবে বহু শুনছিস, আজকের থেকে আমি আর শুনবো না। মনে হয় বোঝো না, কান বলবে আর শুনবো না, তুই বহু শুনছিস, কান নষ্ট হয়ে যাবে। তুই যেটা বুঝাইতেছিলাম আল্লাহ করুক বুঝে আসুক, আল্লাহ করুক বুঝে আসুক। দাউদ আলাইহিস সালামের মতো আওয়াজ হবে, আলা মিলাদি ঈসা, ঈসা আলাইহিস সালামের সমান বয়স তেত্রিশ বছরের যুবক, আলা কুওয়াতি মুসা, মুসা আলাইহিস সালামের মতো শক্তি, আলা খুলুকি মুহাম্মদ, আমাদের নবীজির আখলাক, জুরদুন মুরদুন মুখালুন, দাড়ি থাকবে না, মোষ থাকবে না, চোখে সুরমা লাগানো থাকবে না। যুবক, সোনার বেসলাইট পড়াবে আল্লাহ এইখান থেকে নিয়ে এই পর্যন্ত বেসলাইট দোনো হাতে, ডেলি চেঞ্জ হবে, যখন চাবে তখন চেঞ্জ হয়ে যাবে। প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে, প্রতি শুক্রবারে চেহারা চেঞ্জ হবে। হ্যাঁ, আল্লাহ শুধু দাওয়াত খাওয়াবে না, পোশাকও পরাবে, কাপড়ও পরাবে, কাপড়ও পরাবে আল্লাহ। এই জন্য সবার কাছে দরখাস্ত, আসেন, শেষ জায়গায় আমি চলে আসছি, আল্লাহকে রাজি করি। আল্লাহ দেখবে কে আল্লাহকে রাজি করলো। ছোট জীবনটা এই জন্যই, কোথায় বাস করি এটা বিষয় না, জীবন কতটুক পাইলাম এটা বিষয়। এই ষাট সত্তর বৎসরের জীবনটা এই জন্যই যে আল্লাহকে রাজি করা, আল্লাহর রসুলকে রাজি করা। আল্লাহ কিভাবে রাজি হবে, আল্লাহর রসুল কিভাবে রাজি হবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদের প্রত্যেক ব্যক্তিকে, গরিবকে জানায়া দিছেন আল্লাহ কিভাবে রাজি হবে, নারীকে জানায়া দিছেন আল্লাহ কিভাবে রাজি হবে, যুবককে জানায়া দিছেন আল্লাহ কিভাবে রাজি হবেন, প্রত্যেককে জানায়া।